নমস্কার সবাইকে, সকলকে আরও একবার আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাইরে থেকে কেউ হঠাৎ এসে আমাকে দেখলে ভাববে বাবা কত না ঘুমিয়ে উঠেছে, কিন্তু আমি তাদের কি করে বোঝাবো? তারা যেমন রাত্রে ঘুমায়, আমি তো ঘুমাই দিনে। তাহলে কি করে আমি এত সকাল সকাল উঠবো তাদের সাথে পাল্লা দিয়ে? আমি যখন ঘুমাই তখন ঘড়িতে বাজে 4:49। স্বাভাবিকভাবেই সকালে উঠতেও লেট হয়ে যায়, কি আর করা যাবে বলো, এভাবেই চলছে দিনকাল। আমি যখন উঠি তখনও পর্যন্ত রান্নাবান্না সব কমপ্লিট না হওয়ায় আমি একটু র্যাকটা গোছাচ্ছি। তার মধ্যে থেকে উদ্ধার করি এই ফ্রুট প্যাকটা। কেনার পর হয়তো কয়েকদিন ইউজ করেছিলাম, পরে ওটা যেমন কাঠটা সেরকমই ওখানে ফেলে রেখে দিয়েছিলাম। আজ যখন বের করে দেখি তখন দেখি ওটা ডেট এক্সপায়ার হয়ে 2 বছর হয়ে গেছে। কি আর করবো বলো, ফেলতে না ভীষণ মায়া লাগছিল, তাই ভাবলাম মুখে অ্যাপ্লাই না করে হাতেই অ্যাপ্লাই করি। রোদে বেরিয়ে বেরিয়ে হাতটাতে তো পুরো ট্যান পড়ে গেছে, আর মুখের যত্ন নিলেও হাতের আর কিছুতেই যত্ন নেওয়া হয় না, তাই ভাবলাম এটাই হাতে অ্যাপ্লাই করে দেখি। অ্যাপ্লাইয়ের পর 20 মিনিটস পর্যন্ত ওটা হাতে রাখতে হতো, কিন্তু আমি তো 7 থেকে 8 মিনিটস পর্যন্ত হাতে রেখেছিলাম, কারণ আমার হালকা হালকা চুলকোচ্ছিল। আমি আর রিস্ক না নিয়ে ওটা ধুয়ে ফেলেছি। দেন একটু ময়শ্চারাইজার মেখে নিলাম। ততক্ষণে যে কতবার ডাক পড়ে গেছিল, ভাত নিয়ে বসে আছে আর আমি আসছিলাম না বলে। লাস্ট ঘরে গিয়ে লাইট অফ করে দেওয়ার পরে আমি আসি খেতে, যদিও মাই খাইয়ে দিয়েছিল। নিজে আর কত খাবো, এদেরও তো খাওয়াতে হবে বলো। ওদের খাইয়ে দাইয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, কারণ অনেক দিনই তোমরা দেখোনি ওদের। এর মাঝে আমি অনেক কাজ করেছিলাম, বিশ্বাস করো আমি না ভিডিও করতে ভুলেই গেছিলাম। তো একবারে লাঞ্চ টেবিলেই তোমাদের সাথে দেখা হলো। শুটকি মাছের বড়া, পার্শে মাছ, শাক ভাজা, ইলিশ মাছ, আর আমি না একটু ইলিশ মাছের তেলটাও নিয়েছিলাম, ওটা দিয়ে ভাত খেতে না জাস্ট দারুণ লাগে। বিকালবেলা এখানে দেখছো না মা খেতে বসেছে, কারণ আজকে না মা দাঁত তুলতে যাবে। আসার পর আর খেতে পারবে কি পারবে না সেই ভয় আগে ভাগে খেয়ে দিয়ে দিচ্ছে। আর দেখো কাণ্ড, যার রেডি হওয়ার কথা সবার আগে সেই রেডি হয়নি, বাকি দুজন রেডি ফেডি হয়ে বসে আছে। ডক্টরের কাছে যাওয়ার আগে সবার ফার্স্টেই যাবো আমরা রথের মেলায়, কারণ এতদিনের মধ্যে তো একদিনও যেতে পারিনি, আর সেদিনই ছিল উল্টো রথ। যদিও আমার ব্লগটা যেতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। হ্যাঁ, লেট হয়ে যাচ্ছে বুঝে আমি ভাবলাম যে না থাক, একেবারে আমি সন্ধেটা দিয়ে আসি, ততক্ষণে মা রেডি হয়ে নিতে পারবে। আর দেখো এইদিকে আমি লেট হয়ে গেছি, ড্রেস তো পরাই আছে, শুধু চুলটা বাঁধতে হবে, ওতেই তো টাইম সব থেকে বেশি লাগে বলে আমার মনে হয় না। Get ready with me share করতে খুব ভালো লাগে, তাই ভাবলাম ছোট্ট করে আজকে ব্লগের মাধ্যমে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। মা বেশ খুশি হয়েছিল আমার সাজুগুজু কমপ্লিট এটা ভেবে, কিন্তু না আমার তো এখনো কমপ্লিট হয়নি। গলার দিকে তাকিয়ে দেখলাম যে একটু ফাঁকা ফাঁকা লাগছে, তাই ভাবলাম একটা চেন পরে নিই, ভালো লাগবে দেখতে। লাস্টে আমাকে চেনটা খুলেই যেতে হয়েছিল, কারণ গরমে না এক ফোঁটাও ভালো লাগেনি এসব চেন টেন পরে থাকতে। লাস্টে এই ঘড়িটা পরে আমার সাজগোজ তো পুরো কমপ্লিটই হয়ে গেছিলো। ও তোমাদের তো এতক্ষণ এটা বলাই হয়নি, এতক্ষণ ধরে যেই ড্রেসটা দেখছো আমি পরে আছি, এটা কিন্তু অ্যাকচুয়ালি আমার ড্রেস না, এটা মায়ের ফিটিংস করে আমি পরেছি। তো সবাই একটু কমেন্ট করো তো যে কেমন লাগছে পরে আমাকে। মেলায় ঢুকতেই দেখি একটা পিচ্চির দোকান, কত খেলনা সাজিয়ে বসেছে, যেখানে ওরই এটা খেলার বয়স।
কত আর
মেলা তো পুরো কাদায় কাদা হয়ে রয়েছে, তারপরেও জগন্নাথ দেবের দর্শন পেয়েছি, রথ টেনেছি, প্রসাদও পেয়েছি, এর থেকে আর কি চাই বলো। সোজা রথের দিন যেহেতু আসা হয়নি, সেহেতু উল্টো রথের দিন এসে অনেক ঘুরে নিয়েছি।
পড়ে
গিয়েছিলাম মায়ের ডক্টরের কাছে, মাকে ডক্টর দেখি মোমো নিয়ে রাস্তায় এত জ্যাম কাটিয়ে বিয়ের গাড়ি দেখতে দেখতে চলে এসে হসপিটালে, কারণ মায়ের দাঁতটা যেহেতু একদম মাড়ি কেটে তুলতে হয়েছিল, সেলাইও পড়েছিল, তো সব মিলিয়ে টিটেনাস নিতে বলেছিল, তো সেই জন্যই এসেছিলাম হাসপাতালে। আর দেখো বাবাকে এগোতে এগোতে তো এরা হসপিটালের গেট অবধিও চলে এসেছে। পরে মাকে এখানে টিটেনাস দিয়ে নেওয়া হলো। দেখেছো, ওরা শুধু হসপিটাল পর্যন্তই যায়নি, আবার বাড়ি অবধি বাবাকে এগিয়ে দিয়ে ওরা যে যার মতন ফিরে যাচ্ছে। কতটা ভালোবাসে বাবাকে একবার ভাবো। ভেজ মোমো যেহেতু এখানে পাওয়া যায় না, অগত্যা খাওয়ার হলে চিকেন মোমোটাই কিনতে হয়। আর ওই বাবাকে তো জোর জবরদস্তি করে দু পিস খাইয়ে দিয়ে দেন বাবা চলে যায়। খাওয়া দাওয়া কমপ্লিট করে ওপরে গিয়েছিলাম, কারণ কিছুতেই নিচ থেকে আমি ভিডিওটা পোস্ট করতে পারছিলাম না। ওপরে মোটামুটি 1-1.5 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর অনেক কষ্টে ভিডিওটা পোস্ট করতে পেরেছি। নিচে চলে গেছিলাম, তারপরে মনে পড়লো না ছাদে তো অনেক জামা কাপড় আছে, থাক যে কটা শুকিয়েছে সে কটা তুলেই নিয়ে আসি একেবারে। আর যেদিনকে সন্ধ্যাবেলায় মোমো খাই না, রাত্রেবেলার আমি কিছুই খেতে পারি না, তো সেদিনকে তো মোমো দিয়ে আমি আমার ডিনার কমপ্লিট করেছিলাম। ডেইলি রাত্রে আমি আর মা তো একটু ফোন দেখে নিই। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে, ততক্ষণ টাটা।